জুনে বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ খেলবে ব্রাজিল। এ মাসে ব্রাজিলের যাত্রাটা শুরু হবে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে। আগামী ছয় জুন ব্রাজিল মাঠে নামছে ইকুয়েডরের বিপক্ষে। বাংলাদেশ সময় ভোর পাঁচটায় শুরু হবে ব্রাজিল ইকুয়েডরের ম্যাচটি। এদিকে ব্রাজিলের হেড কোচ হয়ে কার্লো আনচেলেত্তি শুরুতেই ঘোষণা করেছিল ব্রাজিলের স্কোয়াড, সেখানটায় আছেন রাফিনহা। মৌসুমে বার্সেলোনার হয়ে অসাধারণ পারফর্ম করেছেন এই তারকা। এবার ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবোর প্রতিবেদনে বলা হচ্ছে, ইকুয়েডরের বিপক্ষে আগামী ছয় জুন বার্সার ব্রাজিলিয়ান তারকা রাফিনহাকে ছাড়াই একাদশ তৈরি করছে কার্লো আনচেলেত্তি। আনচেলেত্তি শুরুর একাদশে ইকুয়েডরের বিপক্ষে থাকবেন এস্তেভাও উইলিয়ান। কার্লো আনচেলেত্তি যে একাদশ গঠন করবে সেখানটার আক্রমণ ভাগে দেখা যাবে ভিনিসিয়াস জুনিয়র, রিচার্লিসন, এস্তেভাও উইলিয়ানের মতো তারকাদের। রাফিনহাকে নাকি শুরুর একাদশের বাহিরে রাখার পক্ষে কার্লো আনচেলেত্তি। এমন প্রতিবেদন যদি সত্যি হয়, সেই ক্ষেত্রে ব্রাজিলের জন্য হয়তো এটা ভালো কিছু বয়ে নাও আনতে পারে।